আসসালামু আলাইকুম। যারা 2024 সালের এসএসসি এবং দাখিল সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো যারা এই ফলাফল নিয়ে সন্তুষ্ট না, অর্থাৎ আপনি যে ধরনের পরীক্ষা দিয়েছেন আপনার আশানুরূপ ফলাফল আসে নাই, তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ বলতে আপনার যেই সাবজেক্টে ফলাফল খারাপ আসছে, আপনি চাইলে ওই সাবজেক্টটা পুনরায় যাতে যাচাই বাছাই করা হয় সেজন্য আপিল করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা এই বোর্ড চ্যালেঞ্জ করার পুরো প্রক্রিয়াটা দেখব। আপনি কিভাবে ঘরে বসে আপনার মোবাইল থেকেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন এই বিষয়টা আমরা বিস্তারিত দেখব। পাশাপাশি বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত আপনার মনে যে ধরনের প্রশ্ন থাকে, যেমন বোর্ড চ্যালেঞ্জ করলে আমি অলরেডি যেই মার্কস পেয়েছি এই মার্কস থেকে মার্কস কেটে কমানো হবে কিনা, অথবা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে পাবলিশ করা হবে, আমি কিভাবে রেজাল্টটা জানতে পারবো, এই বিস্তারিত বিষয়টা আমরা এই ভিডিওতে জানবো। তো বোর্ড চ্যালেঞ্জ করার পূর্বে আমরা সাধারণত আমাদের মনে যে ধরনের প্রশ্ন আসে এই ধরনের কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। প্রথমে আমাদের মনে যে প্রশ্ন আসে সেটা হলো, বোর্ড চ্যালেঞ্জ করলে কি পূর্বের মার্কস কমবে কিনা, বা আমি অলরেডি যেই মার্কস পেয়েছি এই মার্কস থেকে কমানো হবে কিনা। তো সাধারণত এটা হয় না। যারা বোর্ড চ্যালেঞ্জ করে তারা সাধারণত হয় ফেল করছে অথবা আশানুরূপ ফলাফল পায় নাই। তো যারা ফেল করছে তাদের তো আর কমানোর কিছু নাই, তাদেরকে যদি পাশ করায় বা যদি মার্কস অ্যাড করে তাহলে উনি পাশ করবেন, এটা আলাদা বিষয়। আর যাদের ধরেন আপনি 55 পেয়েছেন, আপনার এখানে আরো বেশি মার্কস পাওয়া দরকার ছিল, কিন্তু টিচার আপনাকে দেয় নাই, সেক্ষেত্রে উনি যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনাকে আরো কিছু নাম্বার দেওয়া দরকার ছিল, তাহলে উনি ওই নাম্বারটা অ্যাড করে দিবেন, কিন্তু যেই মার্কস অলরেডি পেয়েছেন ওটা থেকে উনি আর কমাবেন না। সাধারণত এই ধরনের ঘটনা হয় না। সেকেন্ড হলো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তো এখন আসলে নির্দিষ্ট ডেট বলা সম্ভব না, তবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যখন দিবে তখন আপনার যেই বোর্ডের আন্ডারে আছেন ওই বোর্ডে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারবেন, অথবা আপনি যেই বোর্ড চ্যালেঞ্জের সময় যে মোবাইল নাম্বার দিবেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার রেজাল্ট পাবলিশড হলে। তো এটা সাধারণত যেহেতু বর্তমানে এইচএসসির আবেদন করতে হয় অনলাইনে, তো ওই আবেদনের লাস্ট ডেটের আগেই আপনার রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হবে যাতে আপনি এইচএসসিতে আবেদন করতে পারেন। তো তিন নাম্বার যে প্রশ্নটা থাকে সেটা হলো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখব। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমরা সাধারণত ওয়েবসাইটে যেভাবে এখন রেজাল্ট দেখছি সেম একইভাবেই আমরা ওয়েবসাইটে রেজাল্টটা দেখতে পারবো। আর আপনার রেজাল্ট যদি চেঞ্জ হয় আপনি বোর্ড চ্যালেঞ্জ করার পরে, সেক্ষেত্রে আপনাকে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার রেজাল্ট চেঞ্জ হয়েছে। তখন আপনি ওয়েবসাইটে গিয়েই দেখতে পারবেন যে আপনার রেজাল্ট অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আর যদি চেঞ্জ না হয় তাহলে আপনার রেজাল্ট যেভাবে আছে এভাবেই থাকবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা বোর্ড চ্যালেঞ্জ করার পদ্ধতি সম্পর্কে জানবো।
সাধারণত এসএসসি এবং দাখিল সমমানের বোর্ড চ্যালেঞ্জের পদ্ধতি সকল বোর্ডে একই রকম। আপনি যেই বোর্ডের আন্ডারে পরীক্ষা দেন না কেন SMS এর মাধ্যমে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। শুধুমাত্র আবেদন SMS করার ক্ষেত্রে আপনার যে বোর্ডের নামটা চেঞ্জ হবে, অর্থাৎ আপনি যেই বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডের প্রথম তিনটা অক্ষর হবে, বাকি সব প্রক্রিয়া একই। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য তিনটা বোর্ডের যেই বিজ্ঞপ্তি আছে বিজ্ঞপ্তিটা ডাউনলোড করলাম। একটা হলো কুমিল্লা বোর্ডের, একটা হলো যশোর বোর্ডের, একটা হলো মাদ্রাসা শিক্ষা বোর্ডের। তো আমরা এই তিনটার যে কোনো একটা দেখেই আবেদন করার প্রক্রিয়াটা দেখব। এখানে আবেদন করার লাস্ট সময় হলো আজকে থেকে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, মানে এই 13/5/2024 থেকে 19/5/2024 এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। সকল বোর্ডেই একই সিস্টেম, আপনি যেই বোর্ডের আন্ডারে থাকেন না কেন 13 থেকে 19 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আমরা এখন জানবো যে আমাদের আবেদন করতে হলে কি কি ডকুমেন্টের দরকার হবে। আবেদন করতে হলে প্রথমে আপনাকে যেটা দরকার হবে সেটা হলো একটা টেলিটক সিম, অর্থাৎ এই টেলিটক সিমের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। আপনার যে নির্ধারিত ফি আছে ওই ফিটা আপনি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। দেন হলো আপনার প্রতি সাবজেক্ট, আপনি যতগুলো সাবজেক্টের জন্য আবেদন করবেন প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে দরকার হবে। যুক্ত সাবজেক্ট যেগুলো রয়েছে, যেমন Bangla first paper second paper মিলে যে একটা সাবজেক্ট হয়, সেই ক্ষেত্রেও আপনার 300 টাকা দিয়ে দিতে হবে। অর্থাৎ প্রতি স্পেসিফিক আলাদা আলাদা করে প্রতিটা সাবজেক্টের জন্য আপনাকে 150 টাকা করে দিতে হবে, আপনি এবার যতগুলো আবেদনই করেন না কেন, যতগুলো সাবজেক্টের জন্য। দেন হলো আপনি যেই সাবজেক্টগুলোর জন্য আপিল করবেন বা বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই সাবজেক্টের বিষয় কোডটা আপনার লাগবে, যেটা আপনি অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। আর সর্বশেষ আপনার যেটা লাগবে সেটা হলো একটা মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যেই মোবাইল নাম্বারে আপনার ফলাফলটা দেখতে চাচ্ছেন ওইরকম একটা mobile number, active mobile number লাগবে। তো টেলিটক সিম এটা হচ্ছে শুধুমাত্র আমরা পেমেন্টের জন্য ব্যবহার করব। আর ফলাফলের ক্ষেত্রে আপনি যে কোনো নাম্বার ইউজ করতে পারেন, অর্থাৎ তারা ওই নাম্বারে আপনার ফলাফল যদি পরিবর্তিত হয় সেই নাম্বারে আপনাকে জানাবে। তো আমি কুমিল্লা বোর্ডের বিজ্ঞপ্তি থেকে আপনাদেরকে আবেদন করার নিয়মকানুন সম্পর্কে বলতেছি। যেহেতু সকল বোর্ডেরই আবেদন করার নিয়ম একই, শুধুমাত্র বোর্ডের নামটা চেঞ্জ হয়, সেহেতু আপনি যে কোনো একটা বোর্ডের আবেদনের বিজ্ঞপ্তি দেখলেই হচ্ছে। তো প্রথমত হলো আবেদন করার সময় 13 তারিখ থেকে 19 তারিখ, এটা সকল বোর্ডেরই এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। 19 তারিখের পর আর আপনি আবেদন করতে পারবেন না। দেন হলো আমরা আগেই বলছিলাম টেলিটক প্রিপেড সিম থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার SMS করার জন্য টেলিটক প্রিপেড সিমের দরকার হবে। ওই প্রিপেড সিম থেকে আপনি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, সেখানে গিয়ে বড় হাতের RSC লিখবেন, এটা সকল বোর্ডের ক্ষেত্রে RSC। দেন হলো স্পেস, স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখবেন। কুমিল্লা হলে COM, মাদ্রাসা হলে MAD, অন্যান্য যে বোর্ড রয়েছে ওই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখবেন। তারপর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার যে রোল নাম্বারটা আছে ওই রোল নাম্বারটা লিখবেন। দেন হলো বিষয় কোডগুলো লিখবেন, একটা হলে একটা, একাধিক হলে কমা দিয়ে একাধিক যে বিষয় কোড রয়েছে সেই বিষয় কোডগুলো লিখবেন। দেন 16222 এই নাম্বারে সেন্ড করে দিবেন। এটা হলো আপনার প্রথম SMS।
এটা যখন আপনি সেন্ড করবেন আপনাকে তারা একটা SMS reply করবে, যেখানে তারা আপনি যেই যেই কোডগুলো দিয়েছেন বিষয় কোড, ওই বিষয় কোডগুলো থাকবে। দেন হলো আপনার থেকে কত টাকা কেটে নেওয়া হবে ওই টাকার পরিমাণ উল্লেখ থাকবে এবং একটা ফিন নাম্বার থাকবে। ওই ফিন নাম্বার সহ আপনাকে একটা SMS পাঠাবে। আপনি যদি দেখেন যে হ্যাঁ সব ঠিক আছে, আপনি যেই যেই সাবজেক্ট দিয়েছেন সাবজেক্ট ঠিক আছে, টাকার পরিমাণও ঠিক আছে, সেক্ষেত্রে আপনি সম্মত থাকলে তাদেরকে আরেকটা SMS পাঠাতে হবে। সেটা হলো আবারও মেসেজ অপশন থেকে RSC space ES লিখবেন, ES লিখে স্পেস থেকে আপনি যখন ফার্স্ট SMS করবেন সেকেন্ড SMS এ তারা একটা ফিন নাম্বার দিবে, ওই ফিন নাম্বারটা দিবেন। দেন হলো স্পেস দিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যেই নাম্বারে আপনি আপনার রেজাল্টটা দেখতে চাচ্ছেন ওই নাম্বারটা দিবেন। নাম্বারটা দিয়ে সেন্ড করে দিবেন 16342, তাহলেই আপনার মোবাইল বা ওই সিম থেকে টাকাটা কেটে নেবে এবং আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে। তো এখানে নিয়মকানুনের মধ্যে আরেকটা নিয়মকানুন হচ্ছে আপনাকে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে কোডগুলো উল্লেখ করতে হবে, যে সাবজেক্ট কোড রয়েছে। যেমন আপনার যদি বাংলা এবং ইংরেজি দুটো বিষয়ের জন্য আলাদা আলাদা করে যে কোড রয়েছে ওই কোডগুলো লিখতে হবে। Bangla first paper, second paper দুটারই কোড আপনাকে লিখে দিতে হবে আপনি যেটার জন্য আবেদন করতে চাচ্ছেন। এবং প্রতিপত্রের জন্য আপনার 150 টাকা করে কাটবে, নির্ধারিত সময়ের পরে আবেদন করার সুযোগ নেই। তো এটাই হলো আবেদন করার সিস্টেম। যদিও এখানে একটু পেঁচালো মনে হচ্ছে, আমি ইমেজের মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দিয়ে দিচ্ছি। প্রথম SMSটা আপনি যেভাবে করবেন, আপনি আপনার টেলিটক সিমে যতগুলো সাবজেক্টের জন্য আবেদন করবেন তো ওই পরিমাণ টাকা আপনি রিচার্জ করে নেবেন। দেন হলো আপনি মেসেজ অপশনে যাবেন, ওই টেলিটক সিম থেকেই RSC লিখবেন, এটা সকল বোর্ডের ক্ষেত্রে RSC, এটা আমি স্পেস হিসেবে উল্লেখ করলাম। একটা স্পেস দিবেন, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, আপনি যেই বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, কুমিল্লা হলে COM, মাদ্রাসা হলে MED, অন্যান্য যে বোর্ড রয়েছে সেই বোর্ডেরও প্রথম তিনটা অক্ষর লিখবেন। দেন হলো একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার রোল নাম্বার দিবেন, আপনার অ্যাডমিট কার্ড থেকে রোল নাম্বার দিয়ে একটা স্পেস দিবেন। যেই যেই বিষয়ের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন ওই বিষয়ের কোডগুলো দিবেন, স্পেসিফিক আলাদা আলাদা দুইটা সাবজেক্ট যেখানে একত্রিত হয়, যেমন বাংলা এবং Bangla first paper second paper দুটোরই আপনি কোড এখানে উল্লেখ করবেন এবং প্রতি কোড দিয়ে একটা একটা কমা দিয়ে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট আপনি এখানে উল্লেখ করে দিবেন, সাবজেক্ট কোডটা উল্লেখ করবেন। দেন হলো আপনি SMSটা 16342 এই নাম্বারে সেন্ড করে দিবেন। দেন আপনার এই SMSটা সেন্ড হলে আপনাকে ফিরতি একটা SMS দেওয়া হবে, সেখানে আপনার সাবজেক্ট কোডগুলো উল্লেখ থাকবে, আপনার কত টাকা কেটে নেওয়া হবে সেটা উল্লেখ থাকবে, পাশাপাশি আপনাকে একটা ফিন নাম্বার দেওয়া হবে। ওই ফিন নাম্বারটা নিয়ে আপনি যদি সব ঠিক থাকে তাহলে দ্বিতীয় SMSটা করবেন।
তো দ্বিতীয় SMS করার জন্য আপনি আবারও মেসেজ অপশন থেকে RSC লিখবেন, তারপর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ES লিখবেন, YS ES লিখে আর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনাকে ফিরতি SMS এ তারা যেই একটা ফিন নাম্বার দিয়েছে ওই ফিন নাম্বারটা উল্লেখ করবেন। সেম যেভাবে আছে ওইভাবে ফিন নাম্বারটা উল্লেখ করে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, মানে যেই নাম্বারে আপনি আপনার রেজাল্ট পাবলিশ হলে SMS এর মাধ্যমে জানতে পারবেন। এটা শুধু ওই টেলিটক সিম ওই নাম্বারটা দিতে হবে এমন না, টেলিটক নাম্বারটা আমরা শুধুমাত্র পেমেন্টের কাজে ব্যবহার করব। আর পার্সোনাল যে মোবাইল নাম্বারটা দিবেন এটা হলো আপনার রেজাল্ট পাবলিশ হলে আপনাকে এটার মাধ্যমে তারা জানাবে, ওই পার্সোনাল নাম্বারটা দিবেন। দেন হলো আপনি 16342 এই নাম্বারে সেন্ড করে দিবেন, তাহলে তারা আপনার কে ফিরতে একটা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার যেই বোর্ড চ্যালেঞ্জ করছেন এটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বিস্তারিত বিষয়টা বুঝতে পারছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।